আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে ভাই ভাতিজার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, আতঙ্কে আশতারা খাতুনের পরিবার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার জিনোদপুর ইউনিয়নের হুরুয়া গ্রামে পারিবারিক জমি নিয়ে বিরোধের জেরে ভাই ভাতিজাদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলেছেন আস্তারা খাতুন ও তার ভাই বোনেরা। অভিযোগে বলা হয়, আস্তারা খাতুনের পারিবারিক জমি শাহাদাত হোসেন এবং ফরিদ মিয়া জোরপূর্বক দখল করে রেখেছেন। বিষয়টি নিয়ে আদালতে মামলা হলে ব্রাহ্মণবাড়িয়া জেলা কোর্টের অতিরিক্ত ম্যাজিস্ট্রেট এহসান মুরাদ স্বাক্ষরিত একটি আদেশনামা জারি হয়। তবুও আদালতের নির্দেশনা উপেক্ষা করে জমি দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। আস্তারা খাতুন বলেন, “আদালত আমাদের পক্ষে রায় দিলেও তারা প্রভাব খাটিয়ে জায়গা ছাড়ছে না। বিভিন্নভাবে হয়রানি করছে, হামলার হুমকিও দিচ্ছে। আমরা চরম আতঙ্কে দিন কাটাচ্ছি।” অন্যদিকে, অভিযুক্ত শাহাদাত হোসেন বলেন, “আমি কোর্টের আদেশ মানি, তবে আমার দাদি আমাকে যে ৫৭ শতক জমি দলিল করে দিয়েছেন, সেই অংশ আমার প্রাপ্য বলে আমি মনে করি।” এই বিষয়ে দ্রুত প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয়রা, যাতে বিরোধপূর্ণ জমি আইনানুগভাবে মীমাংসা হয় এবং কেউ যেন হয়রানির শিকার না হয়।
আস্তারার জায়গা নিয়ে শাহাদাত হোসেনে এগুলা করতেছে, ঠিক আছে? আইনের আওলা হইছে, আইনের আওলা হওয়ার পরে তারপর কোর্টের থেকে রায় দিছে উচ্চ শুনে যে জায়গা তুমি এখন তুমি দখল করে খাও, বর্তমানে তোমার নামে আইছে। মানে কোর্টের আদেশ সে মানতে চায় না।
আমার বোনের জায়গা আমি বুঝাই যাচ্ছে না, আমি আমার বোনের জায়গা দিতে রাজি। প্রশাসন আইয়া কই গেছে, জায়গা দখল ছাড়তে হইলে দখল ছাড়তেছে না।
আমি আব্দুল কাদের মিয়ার বড় ছেলে, সেই হিসাবে বাবার অংশ পাতা আর মার সম্পত্তি আমার ছেলেকে লিখে দিয়া লাইছে নাতিরে। তো নাতি সেই হিসাবে গিয়ে নাতি বুক দখল করতেছে এবং এটা নিয়ে ঝগড়াঝাটি মারামারি কত কিছু হয়ে গেছে।
কোর্টের রায় থেকে আমরা জায়গা পাইছি, কোর্টের রায়ে আমরা জায়গা পাইছি, কিন্তু ফরিদ মিয়া আমার বাবার অংশ থেকে অংশ দিতেছে না।
আমরা জায়গার মধ্যে আমার বাবা আমার জায়গা দিয়ে গেছে, এই জায়গা আমরা হেরা দেন না। হুজুরে রেখে দিছে আমার ভাইয়ে ফরিদ মিয়া, সাদত মিয়া, আমরা জায়গা দিতেছে না।
নাম মোহাম্মদ ফরিদ মিয়া। তারপর আমি 1972 সালের দলিলে আমার দাদির নাম আরকাসুন্নেসা, উনি 101 শতক সম্পত্তির মালিক। আচ্ছা, ওনার দলিল মূলে আমি শাহাদাত 2009 সালে একটা হেবা দলিল অনুসারে আমি 57 শতকের মালিক।